Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের অনেক অনেক স্বাগত Dipa's daily vlog আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল ভিডিওটি শুরু করে দিয়েছি। তো ঘুম থেকে উঠেই দেখি তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে। তো দেখো এখানে আমিও স্নান করে নিয়েছি। তো আর এখানে দেখো শুনু কিন্তু এখন ফোন দেখছে। তো চলো রেডি হয়ে ফিরে আসি।
তো দেখো একদম রেডি। তো এখন যাব ব্রেকফাস্ট করতে। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই।
আজকের আমাদের ব্রেকফাস্টের মেনু ছিল upma, sambar, raita, bread, butter, banana, jam, তারপর ছিল হলো জুস আর হলো টি। তো চলো প্রথমে খাবারগুলো নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
চাটা এটা এসে ত্রিনাথের মতো চা, ত্রিনাথ যেটা চা বানায়।
এখানে দেখো আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি ক্যাব নিয়ে। তো দেখো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তোমরা দেখতেই পাচ্ছ পেছনেই আছে তাজ হোটেল। আর এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ এটা কিন্তু তাজ হোটেলেরই নিউ করে করা হয়েছে, এটা হলো নিউ তাজ হোটেল। আর আমাদের পেছনে কিন্তু আছে গেটওয়ে অফ ইন্ডিয়া। আর এখানে আসলে তোমরা দেখতে পাবে অনেক অনেক ক্যামেরাম্যান। তো চলো আমরা এখন এখানে কয়েকটা ছবি তুলবো আর রিলস বানাবো। দেখো আমরা এখন যাচ্ছি গেটওয়ে অফ ইন্ডিয়ার ভেতরের দিকে। আর এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম দিয়েছে। আর দেখো রাস্তার দুই সাইডে কিন্তু অনেক অনেক দোকান নিয়ে বসে আছে।
এখানে কিন্তু প্রচন্ড গরম, দেখো অবস্থা একদমই খারাপ, ঘেমে ঠেমে। হাই বলো, শোনো, হাই বলে দাও। Hi bye.
এই যে এখানে ফটো ভালো হ্যাঁ, এই জায়গা থেকে উঠাইতে লাগবে।
হাই বলো। টানি।
দেখি না, মজাই লাগে।
এটা কি ট্রাইডেন্ট হোটেল নাকি?
কাজেরই নতুনটা, এটা পুরানা বিল্ডিং না? হুম, শোনো খালি মুখটা দিয়ে ঘুরা। হুম, কালকে যদি এলিফ্যান্টা ক্যাবে আসি ওইটা উঠবো।
এই টু হ্যান্ডসাম।
হ্যাঁ, এলিফ্যান্টটা গেলে ওইটা দিয়ে যাওয়া যাবে।
এইখানে দেখো আমরা এখন শশা মাখা, আম মাখা খাচ্ছি। বোটের উপরে বসে খেতে কিন্তু দারুণ লাগছে। তো সবাই মিলে খাবার মজাটা কিন্তু অনেকটা আলাদা, তাই না বলো? আর এখানে দেখো কুরকুরে নিয়ে সমুদ্রতে অনেকগুলো ডাকবাট আছে, তো তাদেরকে খাবার দেওয়া হচ্ছে, তারা কিন্তু এসে টুপ করে খাচ্ছে। দেখো।
এটা বানায় এই যে আম্বানির মেয়ের।
যে রতন পোদ্দারের মেয়ের বিয়া করছিল।
এই দেখো আম্বানির বেটির বাড়ি।
হ্যাঁ,
এই যে এইটা, এইটা কাঁচাটা।
এইটা
কার?
নাম
हाँ, इन लोगों ने यही काम किया है कि अपने को जो है इससे जोड़ना है।
ভালো লাগছে না সামনে।
দেখো আমরা এখন দুপুরের খাবারটা এখানেই খেয়ে নেব, কারণ সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখানে কিন্তু ভাত ছিল না, এখানে অন্য খাবারগুলোই ছিল, যেমন fried rice, paneer chilli, dosa, idli, বড়া এসবই ছিল। আর এখানে দেখো সোনু কিন্তু এখন চাউমিন খাচ্ছে।
এই যে আপনার জন্য এটা, আপনার আপনার হা কর, হা কর, হা কর।
গরম নাকি? গরম নাকি?
হ্যাঁ দেখো কেমন লাগে, কেমন লাগলো খায়া? नতুন बना हुआ है। हाँ correct correct, Ramada Plaza Palm Grove. ठीक है ठीक है ओके।
মোহন প্যালেস।
তো দুইটা আছে, এটা ম্যাক্স স্পাইসি ভাইয়া, এই যে চিকেন। তো তো হাফ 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 কর, হাফ হাফ কর।
ये ये ठीक है ना? ये हमसे में मत लो, इसको खाओ टोस्ट के साथ लो।
দেখো আমরা কিন্তু আজকে জামাই ষষ্ঠী পেজ থেকে খাবার অর্ডার করেছি। তো চলো আমরা এখন ডিনার করব। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। তো ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।